আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে কিভাবে পুঁই শাক রান্না করবেন সেই রেসিপি। প্রতিদিনের রান্নায় আমরা যে শাকসবজিগুলো খাই সেগুলোর ভিডিও আমি মাঝে মাঝে আপলোড করব। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। প্রথমে আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে, জাস্ট একটু কালার চেঞ্জ হয়ে গেলে আমরা এখানে কাঁচামরিচ অ্যাড করব, তারপর আদা এবং রসুন বাটা অ্যাড করব। তারপর মশলাটাকে কষানোর জন্য একটু পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। প্রতিদিনের রান্নায় কিন্তু অনেক অনেক মশলা, অনেক অনেক তেল দিয়ে রান্নাটা করা হয় না। তারপর আমরা এখানে লবণ দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। আজকের রান্নাটা আমরা করব ছোট চিংড়ি দিয়ে। আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও করতে পারেন, এছাড়াও আপনারা চাইলে অন্য মাছ দিয়েও রান্নাটা করতে পারেন। তবে পুঁই শাকটা মূলত চিংড়ি দিয়ে বেশ ভালো লাগে। তারপর আমরা এখানে কিছুটা আলু দিয়ে দিয়েছি, আলুটাকেও কষিয়ে নিব। ভালোভাবে রান্নাটা যদি আপনি কষিয়ে কষিয়ে রান্না করেন তাহলে আপনাদের রান্নাটা সুস্বাদু হবে। তারপর আমরা এখানে পুঁই শাকের যে ডাঁটাগুলো আছে সেগুলো অ্যাড করে দিব। এখন আমরা পাতাটা অ্যাড করি নাই, কারণ আমরা যদি এখন পাতাটা অ্যাড করি তাহলে পাতাটা কুক হতে বেশি সময় লাগে না। সেক্ষেত্রে পাতাটা ওভার কুক হয়ে গেলে কালারটা সবুজ থাকে না, তখন কালচে কালার চলে আসে। এজন্য আমরা ডাঁটা এবং আলুটা যখন কষানো হয়ে যাবে তখন শেষের দিকে আমরা পাতাটা অ্যাড করে দিব। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দেখতেই পাবেন যে একটু পরে পাতাটা কিন্তু অনেকখানি কমে আসবে, আর এই পাতার থেকে পানিও বের হবে। এই পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমরা ঝোলটা অ্যাড করব। তারপর এখানে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। আমরা লাস্টের দিকে দেই, এটার ফ্লেভার আসে, এবং আমরা যদি ফার্স্টে এটা দিয়ে ফেলি তাহলে তরকারির রঙটা অনেক সময় কালচে হয়ে যেতে পারে। জিরা মরিচটা এর জন্য আমি প্রতি তরকারি লাস্টের দিকে অ্যাড করার চেষ্টা করি। আর যদি জিরা বাটা দেই তাহলে আমরা মশলা কষানোর সময় দিয়ে ফেলি।
যখন দেখব যে এই পানিটা শুকিয়ে শুকিয়ে আসছে, তখন আমরা ঝোলের জন্য গরম পানি অ্যাড করে দিব। তরকারিতে যদি আপনি গরম পানি ইউজ করেন তাহলে আপনার রান্নার স্বাদটা বাড়ে। আর আপনি যদি হঠাৎ করে ঠান্ডা পানিটা অ্যাড করে দেন তাহলে রান্নার স্বাদটা কমে যায়, অনেক কমে যায়, প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো কমে যায়। আমরা প্রতিদিনের রান্নায় তেল মশলা একটু কম দিয়ে থাকি, সেই কম মশলায় কিভাবে সুস্বাদুভাবে রান্না করা যায় সেটি শেয়ার করার চেষ্টা করেছি। তারপর ঝোল কমে এলে আমরা নামিয়ে রেখে দিব। দেখে বুঝতে পারছেন যে রান্নাটা কত সুন্দর হয়েছে, খাইতেও মাশাআল্লাহ টেস্টি ছিল। অবশ্যই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। প্রতিদিনের রান্নার রেসিপিগুলো নতুন রাঁধুনিদের জন্য অনেক উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।